তো আল্লাহ আরেকটা লাঠি, নতুন লাঠি মুসা আলাইহিস সালামকে দিয়ে বলছে, মুসা এই যে একটা লাঠি দিলাম, এটা ধরো তো, এটা ধরে ছাড়ো তো, দেখো সাপ হয়ে যাবে। এটা না, তুমি যে লাঠি গত 30 40 50 বছর থেকে ব্যবহার করে আসতেছো ওই লাঠি, আমি এখন আজকে নতুন কোনো লাঠি দিয়ে সাপ বানিয়ে দিচ্ছি, এটা না। তুমি যে লাঠি আজ দীর্ঘদিন থেকে ব্যবহার করে আসতেছো ওই লাঠিটা ছাড়ো। তো ওই লাঠিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাপ বানিয়ে দিলেন। ফেরাউন বলল এটা জাদু। মুসা আলাইহিস সালাম বলল ঠিক আছে, সকল জাদুকরকে ডাকা হোক। সকল জাদুকর উপস্থিত হলো। জাদুকরেরা তাদের দড়ি তাদের লাঠি ছাড়লো, জাদুকরদের দড়ি আর লাঠিও সাপ হয়ে গেল। এবার মুসা আলাইহিস সালাম তার লাঠি ছাড়লেন, সেটাও সাপ হলো। জাদুকরেরা সব সিজদায় পড়ে গেল। কেননা জাদুকরেরা বুঝেছিল যে মুসা আলাইহিস সালামের যেই লাঠি সাপ হয়েছে এটা জাদুর লাঠি নয়, আর আমরা যেই লাঠিকে সাপ করেছি এটা জাদুর চোখের ভেলকি। আর মুসা আলাইহিস সালামের যেই লাঠি সাপ হয়েছে এটা বাস্তব, পুকুরে যে জ্যান্ত জীবন্ত সাপ আছে, বিলে নদীতে জঙ্গলে আল্লাহর তৈরি করা যে জ্যান্ত জীবন্ত সাপ আছে, জাদুর নয়, চোখের ভেলকির নয়, ওই জ্যান্ত জীবন্ত সাপে পরিণত হয়ে গেছে এই লাঠি। তখন সব জাদুকর সিজদায় পড়ে গেছে যে লাঠিকে জ্যান্ত জীবন্ত সাপে জাদু দিয়ে পরিণত করা সম্ভব নয়। তাহলে মুসা আলাইহিস সালামকে আল্লাহ শিখাচ্ছে তুমি বাস্তবে যা দেখো তাই সব নয়, ঈমান বিল গায়েব রাখো, অদৃশ্যের উপর বিশ্বাস রাখো, ইয়াকিন রাখো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অদৃশ্যের উপর বিশ্বাস যখন ইয়াকিনের লেভেলে পৌঁছে গেল, তখন মুসা আলাইহিস সালাম আর ফেরাউনের সাথে কম্প্রোমাইজ করেনি। দুনিয়াবি দিক থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের সাথে কম্প্রোমাইজ করেনি। আমি বক্তব্য শেষ করতে করতে কোনো মানুষ যেন দাঁড়িয়ে না থাকে, এটা অনুরোধ। বিদেশি মেহমানরা আসবেন, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আসবেন, তাদের ধমক শোনার আগেই আপনাদের সরিষা বাড়ির সম্মান রক্ষার জন্য নিজেরা নিজেরাই বসে যান। সরিষা বাড়ির অসংখ্য মানুষ আহলে হাদিস সালাফি, এর আগেও বহুদিন অত্র অঞ্চলে দাওয়াতি সফরে আমাদের আসা হয়েছে। তাই অনুরোধ করব, স্বেচ্ছাসেবকদের অনুরোধ করব, বসার ব্যবস্থা করে দেন। বসার ব্যবস্থা না পেলে নিজেরাই নিজ দায়িত্বে বসে যান। এখানেও যারা দাঁড়িয়ে আছেন তারাও নয়, হাতের ডানে যারা দাঁড়িয়ে আছেন তারাও নয়, দয়া করে বসে পড়বেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমান বিল গায়েবকে আল্লাহ ইয়াকিনের স্তরে নিয়ে গেছে, যার কারণে মুসা আলাইহিস সালাম ফেরাউনের সাথে দুনিয়াবি দিক থেকে কম্প্রোমাইজ করেনি। কেননা মুসা আলাইহিস সালাম জানতেন যে ফেরাউন দুনিয়াবি দিক থেকে যত শক্তিশালী হোক, আমার সাথে আল্লাহ আছেন যিনি আলা কুল্লি শাইইন কাদির, যিনি আমার হাতের লাঠিকে সাপ বানিয়ে দিয়েছেন জ্যান্ত জীবন্ত, উনি যা ইচ্ছা তাই করতে পারেন, কোনো বাধা নাই। অতএব কম্প্রোমাইজ হবে না, বিজয় হবেই হবে। তো কম্প্রোমাইজ ছাড়াই যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে দেখছেন বিশাল সমুদ্র, পিছনে বিশাল বাহিনী, মুসা আলাইহিস সালাম এটা জানতেন না যে রাস্তা তৈরি হবে, কিন্তু এটা জানতেন, ইমান বিল গায়েবের উপর ইয়াকিন ছিল, এটা জানতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছে, কিছু না কিছু করবে ইনশাআল্লাহ, কোনো না কোনো রাস্তা বের হবে, কোনো না কোনো পথ বের হবে। আর আজকের মুসলমানদের ইমান বিল গায়েব দুর্বল, তার একটা প্রমাণ নেবেন, তার একটা প্রমাণ দেখেন। মুসলমানদের ইমান বিল গায়েব আল্লাহর অস্তিত্বের উপর, ফেরেশতার অস্তিত্বের উপর, পরকালের অস্তিত্বের উপর, পরকাল আছে, পরকালই বাস্তব, দুনিয়াই সব কিছু নয়, পরকালের বিজয় বিজয়, দুনিয়ার বিজয় বিজয় নয়, পরকালের সম্মানই সম্মান, দুনিয়ার সম্মান কোনো সম্মান নয়। ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সকল সম্মানের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বিশ্বাসের এই মেইন ফ্যাক্টর ইমান বিল গায়েবের এই মূলনীতিগুলোতে দুর্বল আছে দেখেই, বিশ্বাস কম আছে দেখেই আমরা মুসলমানেরা মন্দির পাহারা দিয়ে ভোট নেওয়ার পরিকল্পনা করতেছি। এটাই কম্প্রোমাইজ, যেটা মুসা আলাইহিস সালাম করেননি। শিরকের সাথে কম্প্রোমাইজ, বাতিলের সাথে কম্প্রোমাইজ। কেন? আমার কাছে এখন এটাই একমাত্র রাস্তা ক্ষমতায় যাওয়ার। এটাই হচ্ছে দুনিয়াবি চিন্তা ভাবনা, বস্তুবাদী চিন্তা ভাবনা, ম্যাটেরিয়ালিস্টিক চিন্তা ভাবনা। আপনি দেখছেন যে এটাই এখনই একমাত্র ক্ষমতায় যাওয়ার রাস্তা, আর আল্লাহ কোরআনে বলছেন সারা পৃথিবীর ক্ষমতায় যাওয়ার রাস্তা, সারা পৃথিবীর। 50টা মানুষও যদি বের হয় বাংলাদেশের 50টা মানুষ যাদের ইমানের লেভেল সাহাবীদের ইমানের লেভেলের মতো, এরা সারা পৃথিবী জয় করে ফেলবে। শুধু বাংলাদেশ না, সারা পৃথিবী। যাদের সৎ আমল সাহাবীদের সৎ আমলের মতো। কেননা মুসলমানদের যেগুলো পাওয়ার হাউস, শক্তির জায়গা, শক্তির যেগুলো টেকনোলজি, সেগুলোই তো মুসলমানেরা ছেড়ে দিয়েছে। মুসলমানদের প্রকৃত পাওয়ার হাউস হচ্ছে আল্লাহর সহযোগিতা, আর আল্লাহর সহযোগিতা পৃথিবীতে টেনে নিয়ে আসে, আল্লাহর সহযোগিতা পৃথিবীতে নামিয়ে নিয়ে আসে।
এরকম অসংখ্য শক্তিশালী টেকনোলজি মুসলমানদের আছে, যেগুলো মুসলমানেরা ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে শুধু দুনিয়াবি রাস্তা দিয়ে বিজয় অর্জন করতে হবে, কেন ইমান বিল গায়েব নাই। কি সেই টেকনোলজি যেগুলো দিয়ে আল্লাহর অদৃশ্য মদদ পৃথিবীতে নেমে আসবে, টেনে নেমে নিয়ে আসা যাবে? তার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অদৃশ্য কিছু মদদ দেখেন, সহযোগিতা দেখেন, সাহাবীদের ইমানের স্তর দেখেন, সাহাবীদের ইমানের স্তরের লেভেল দেখেন। ইমানের 2 নম্বর পয়েন্ট হচ্ছে ইমান বিল মালাইকা, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। 2 নম্বরেই আছে ফেরেশতাদের উপর বিশ্বাস। সবাই মুখে আপনারা বলবেন আজকে যে আমরা ফেরেশতার উপর বিশ্বাস করি, খুব কম মানুষ বাস্তবে ফেরেশতার উপর বিশ্বাস করে। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে সে বাস্তবে ফেরেশতার উপর বিশ্বাস করে। অথচ ফেরেশতার অস্তিত্বটা কেমন আপনাকে বোঝানোর জন্য বলি। আপনি জন্মের পর আপনার বাবা মাকে দেখেছেন, আমি যদি বলি এটা আপনার বাবা মা না, আপনার বাবা মা পৃথিবীতে নাই, বিশ্বাস করবেন না। আর আপনি বিয়ে করার পর আপনার সন্তান হয়েছে আপনার চোখের সামনে, আমি যদি বলি এটা আপনার সন্তান নয়, নাই, বিশ্বাস করবেন না। তো আপনার সন্তানের অস্তিত্ব আপনার কাছে যত বাস্তব, আপনার পিতা মাতার অস্তিত্ব আপনার কাছে যত বাস্তব, আপনার ভাই বোনের অস্তিত্ব আপনার কাছে যত বাস্তব, তার চেয়ে বেশি বাস্তব ফেরেশতার অস্তিত্ব। আরও যদি স্পষ্ট করে বলি, এখন আপনারা এখানে বসে আছেন, আমি যদি বলি যে না আপনারা এখানে কেউ বসে নাই, আপনারা এখানে কেউ বসে নাই, এ কথা সত্য হয়ে যেতে পারে আপনারা বসে থাকার পর, এ কথা সত্য হয়ে যেতে পারে, কিন্তু আপনাদের এখানে বসে থাকা যতটা বাস্তব, তার চেয়ে বেশি বাস্তব এখানে আল্লাহর ফেরেশতা আছে। আপনার অস্তিত্বের চেয়ে বেশি বাস্তব, আপনার পিতা মাতার অস্তিত্বের চেয়ে বেশি বাস্তব, আপনার সন্তান সন্ততি ভাই বোনের অস্তিত্বের চেয়ে বেশি বাস্তব। কেন আমি বলছি যে এগুলোর চেয়ে বেশি বাস্তব? কেননা মানুষ সৃষ্টি হওয়ার পর প্রথম কোনো মানুষের সাথে পরিচিত হয়নি। আমাদের সবার আদি পিতাকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। শুধু কোরআনে লেখা আছে না, আজকের বাইবেলেও লেখা আছে, আজকের তাওরাতেও লেখা আছে, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, তোরাহ, আজকের যেটা 5000 বছরের বিকৃতির পর সেটাতেও লেখা আছে যে সকল মানুষের আদি পিতা আদম আলাইহিস সালাম, যাকে আল্লাহ সৃষ্টি করেছেন আসমানে জান্নাতে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান আমরা, তাহলে আমরা মানুষ। আমাদের আল্লাহ সর্বপ্রথম যখন সৃষ্টি করেছেন তথা আমাদের পিতা আদম আলাইহিস সালামকে, তখন আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার পর আর একটা মানুষের সাথে পরিচিত হয়নি যে না এটা আদম, এই যে এটা তোমার বউ, আদম এই যে এটা তোমার বাবা মা, আদম এই যে এটা তোমার ছেলে মেয়ে, না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি হওয়ার পর সর্বপ্রথম ভিন্ন জগতের দুটো প্রাণীর সাথে পরিচিত হয়েছে, একটার নাম ফেরেশতা আর একটার নাম জিন।
তাহলে মানুষের সাথে মানুষের অস্তিত্ব আগে আসলো না মানুষের সাথে ফেরেশতার অস্তিত্ব আগে আসলো বলেন? তাহলে আপনার বাবা মায়ের অস্তিত্বের চাইতে, সন্তানের অস্তিত্বের চাইতে কার অস্তিত্ব সবার আগে? ফেরেশতার অস্তিত্ব সবার আগে। আপনি তো সৃষ্টি হওয়ার পরে আগে ফেরেশতাকে দেখেছেন। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ যখন ফেরেশতাদের ডেকে বললেন আমি মানুষ সৃষ্টি করতে চাই, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু, আমি যখন ফেরেশতাদের ডেকে বললাম তোমরা আদমকে সিজদা করো, ফেরেশতারা সিজদা করলো, কিন্তু ইবলিস অস্বীকার করলো। তাহলে তখন আর আদম বাদে আর দ্বিতীয় কোনো মানুষ নাই। তখন আদম আছে, ফেরেশতা আছে, জিন আছে। তাহলে আপনার সন্তান সন্ততির অস্তিত্বের চাইতে, পিতামাতার অস্তিত্বের চাইতে আপনার সাথে ফেরেশতা আছে, এটা বেশি সত্য। ফেরেশতার অস্তিত্বের বিষয়ে তো জোর কেন দিচ্ছি? ফেরেশতা দিয়ে আল্লাহ সাহায্য পাঠায়। তো আল্লাহ কিভাবে ফেরেশতা দিয়ে সাহায্য করেছে তার কিছু উদাহরণ দেব। তার আগে ফেরেশতাদের অস্তিত্ব সম্পর্কে আরও দুই একটা জিনিস জানি। ফেরেশতাদের কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন তো? নূর দিয়ে তৈরি করা হয়েছে। নূর মানে আলো, কিন্তু এই আলো নয় যে বিদ্যুতের আলো, সূর্যের আলো দেখছেন, এই আলো নয়। One kind of light but the not this light. নূর এক প্রকারের আলো, তবে এই আলো নয়। তাহলে আগে নূরের অস্তিত্ব থাকতে হবে, তাহলে ফেরেশতার অস্তিত্ব থাকবে, যেহেতু ফেরেশতা নূর থেকে তৈরি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা ওয়া ফি সামঈ নূরা ওয়া ফি বাসারি নূরা। হে আল্লাহ, আমার অন্তরে নূর তৈরি করে দেন, হে আল্লাহ আমার কানে নূর তৈরি করে দেন, আমার চোখে নূর তৈরি করে দেন, লিসানি নূরা, আমার জিহ্বায় নূর তৈরি করে দেন, আমার ডানে নূর তৈরি করে দেন, বামে নূর তৈরি করে দেন, উপরে নূর তৈরি করে দেন, নিচে নূর তৈরি করে দেন, সামনে নূর তৈরি করে দেন, পিছনে নূর তৈরি করে দেন, আমার নফসে নূর তৈরি করে দেন, আর আমার নূরকে বাড়িয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। তাহলে নূর কিছু একটা যা চোখে তৈরি হয়, কানে তৈরি হয়, সামনে তৈরি হয়, পিছনে তৈরি হয়, এটা অস্তিত্বশীল একটা জিনিস। এটাকে ফিল করার জন্য, অনুভব করার জন্য উদাহরণ দেই। আপনার চোখের পাওয়ার আছে, কি দিয়ে বুঝবেন আপনার চোখের পাওয়ার আছে? মেশিন টেশিন দিয়ে মাপতে হয় চোখের পাওয়ার আছে। নিজে থেকে বুঝার কোনো উপায় নাই যতক্ষণ না চোখের পাওয়ার না কমে। চোখের পাওয়ার কমলে তখন ডাক্তারের কাছে যেতে হয়, কানের শ্রবণ শক্তি কমলে মেশিন লাগাতে হয়। তো আপনার চোখের পাওয়ার যেমন বাস্তব, কানের শ্রবণ শক্তির পাওয়ার যেমন বাস্তব, ঠিক এই কানে নূর তৈরি হয়, এই চোখে নূর তৈরি হয়, এটা ওইরকম বাস্তব।
হার্টে চর্বি তৈরি হওয়া, হার্টে ব্লক তৈরি হওয়া যেমন বাস্তব, কালবে নূর তৈরি হয় এটা এরকম বাস্তব। এবং যে কালবে নূর নাই ওটা মৃত। এবং কালব হচ্ছে পৃথিবীর সবচেয়েতে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম আপার লেভেলের মেশিন। এত সূক্ষ্ম আপার লেভেলের মেশিন পৃথিবীতে মানুষের পক্ষে তৈরি করা সম্ভব নয়। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাথা, আমাদের ব্রেন, আমাদের মগজকে পৃথিবীর সবচেয়ে বড় সুপার কম্পিউটার করে দিয়েছিল। এই মগজের পরল দিয়ে পৃথিবীকে কয়েকবার মোড়ানো সম্ভব, এক একটা মাথার মগজের পরল দিয়ে। আর এই মগজকে ব্যবহার করে 1000 বছরের তথ্য সংগ্রহ করা সম্ভব। নূহ আলাইহিস সালাম 950 বছর বেঁচেছে, তার মানে নূহ আলাইহিস সালাম ছোটোবেলায় যা করেছিল 950 বছর পর ওটাও মনে আছে। তাহলে ওর ব্রেনের গিগাবাইট স্মৃতি ধারণের সক্ষমতা 1000 বছর। 1000 বছরে যা করবে, যা দেখবে, যা শুনবে সব মনে থাকবে। তা আমরা তো ব্যবহার করছি মাত্র 50 বছর, 60 বছর, 70 বছর। তো এটা অনেক আপার লেভেলের মেশিনের একটা হচ্ছে এই ব্রেন। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, আজকে মানুষ তোমার হিসাব নেওয়ার জন্য তুমিই যথেষ্ট। মানুষ তার নিজের হিসাব নেওয়ার জন্য কিভাবে যথেষ্ট? ওই ক্যামেরাগুলো যেমন আমার দিকে তাকিয়ে আছে, ক্যামেরাগুলো আমার কথা এবং আমার দৃশ্য রেকর্ড করে আর মেমোরিতে সেভ করতেছে। তো আমার এই চোখের লেন্স ক্যামেরার লেন্সের চেয়ে পাওয়ারফুল। তাহলে আমার চোখের লেন্সের যে ক্যামেরা, এটাতে যেটা দেখতেছি এটা কোথায় সেভ হচ্ছে? মেমোরিতে সেভ হচ্ছে। তাহলে কাফা বিনাফসিকা ওমা আলাইকা হাসিবা, তুমি তোমার হিসাব নেওয়ার জন্য তুমিই যথেষ্ট, খালি মেমোরি ট্রান্সফার করতে হবে। কয়দিন পর বিজ্ঞানীরাই তো মানুষের ব্রেনের থেকে মেমোরি ট্রান্সফার করবে, ওই প্রযুক্তি নিয়ে আসতেছে। তাহলে আপনি যা চোখে দেখতেছেন তা তো আপনার নিজের ব্রেনেই সেভ হয়ে আছে, আর প্রমাণের কি দরকার? ওই ক্যামেরার মতো সেভ হয়ে আছে। আপনি যা করতেছেন তা তো আপনার ব্রেনেই সেভ হয়ে আছে। আপনি কান দিয়ে যে গান শুনতেছেন ওটা তো আপনার ব্রেনেই সেভ হয়ে আছে। তো কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাব নেওয়ার জন্য তো তুমিই যথেষ্ট। তোমার মেমোরির ডাটা ট্রান্সফার করলেই তুমি দেখতে পাবা যে তুমি মোবাইলে কি দেখেছো, কানে কি শুনেছো, আর মানুষকে কি বলেছো। এত ভয়ঙ্কর মেশিন মানুষের সাথে লাগানো আছে। আর মানুষের চোখের লেন্স ক্যামেরার চাইতে মজবুত, এটা বুঝবেন কি দিয়ে? ক্যামেরার ছবি সুন্দর লাগে, বাস্তবে চোখে গেলে সুন্দর লাগে না কেন?
এই বাস্তব আকাশের দৃশ্য এখন পর্যন্ত পৃথিবীর কোনো ক্যামেরা ধারণ করতে পারেনি। আপনি গুগলে গিয়ে আকাশের, রাতের আকাশের যত দৃশ্য দেখবেন সব ডিজাইন করা, ফটোশপ ইনডিজাইন এগুলো দিয়ে ডিজাইন করা, এআই দিয়ে ডিজাইন করা। এই আকাশ একমাত্র মানুষের চোখের লেন্স দিয়ে উপভোগ করা সম্ভব। পুরো আকাশের এই দৃশ্য ধারণ করবে এত সুন্দর করে, এরকম বাস্তব, এরকম কোনো ক্যামেরাই আসেনি পৃথিবীতে। তাহলে সিসি ক্যামেরা দিয়ে যখন ধরতেছে তখন আপনি ভয় পাচ্ছেন, তো আপনার সাথেই তো আপনার সিসি ক্যামেরা আছে, আপনি নিজেই তো আপনার সিসি ক্যামেরা দিয়ে মোবাইল দেখতেছেন, আপনার ব্রেনে সেভ করতেছেন। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাব নেওয়ার জন্য তুমিই যথেষ্ট, তোমার নিজের মেমোরি যথেষ্ট, শুধু ডাটা ট্রান্সফার করে তোমাকে দেখাতে হবে। তো আমরা বলছিলাম যে আমাদের কালব আপার লেভেলের মেশিন, অতি সূক্ষ্ম, এইটা ব্রেনের চাইতেও সূক্ষ্ম। ব্রেন দিয়ে, মোবাইল দিয়ে, কম্পিউটার দিয়ে মানুষে মানুষে যোগাযোগ হয়। আর পৃথিবীর একমাত্র মেশিন, বিজ্ঞানীরা এলিয়েন খুঁজে বেড়াচ্ছে, পৃথিবীর একমাত্র মেশিন যেটা দিয়ে শুধু মানুষের সাথে ভালোবাসা হয় না, শুধু মানুষের সাথে সম্পর্ক হয় না, শুধু মানুষের প্রতি আবেগ অনুভূতি তৈরি হয় না, যেটা দিয়ে ভিন্ন জগতের দুইটা প্রাণীর সাথেও বন্ধুত্ব হয়, একটা ফেরেশতা, একটা শয়তান। এখানে মেসেজ আসে, এত আপার লেভেলের সূক্ষ্ম মেশিন, বাইরের ভিন্ন জগৎ থেকে মেসেজ আসে। যে ভিন্ন জগতে ফেরেশতা থাকে, যে ভিন্ন জগতে জিন থাকে, আমাদের সাথেই সবসময় আশেপাশে। এবং এগুলোর বাস্তব প্র্যাকটিক্যাল প্রমাণও দিব, যাতে আপনার বুঝতে সুবিধা হয় যে মানুষের অন্তর কিভাবে কাজ করে, মানুষের অন্তর কতটা ভয়ঙ্কর। যেহেতু টপ লেভেলের সূক্ষ্ম মেশিন, তো টপ লেভেলের ভয়ঙ্কর। এই জন্য এর নাম কালব। প্রতি সেকেন্ডে চেঞ্জ হয়, খুব কঠিন একে ধরা, আয়ত্ত নিয়ে আসা। আর ও ভিন্ন জগতের দুই প্রাণীর সাথে যোগাযোগ করতেছে, অল টাইম কানেকশন চলতেছে, তো কেমনে কন্ট্রোল করবে? অনেক কঠিন কন্ট্রোল করা। সম্মানিত উপস্থিতি, আমরা বলছিলাম যেখানে ছিলাম নূর অস্তিত্বশীল কিছু, নূর দিয়ে ফেরেশতা তৈরি হয়েছে। এখন আপনি বলবেন আমি তো চোখে দেখি না, তো চোখে না দেখলেই নাই, এই কথাটা মিথ্যা। চোখে না দেখলেই নাই, এই কথা মিথ্যা। কিভাবে? আপনি যে রিমোট দিয়ে এসি অন করতেছেন, অফ করতেছেন, আপনি কি জানেন ওই রিমোট থেকে একটা আলো বের হয়ে এসিতে গিয়ে লাগে, তখন এসি বন্ধ হয়। আর যখন অন করেন তখন আবার একটা আলো বের হয়ে গিয়ে এসিতে লাগে, তখন এসিটা অন হয়। ওই আলো কই? কার মধ্যে দিয়ে ওই আলো এসিতে গেল? আপনি কোন দিন চোখে দেখেছেন?
এটা ঠিক বিজ্ঞান ধরতে পারতেছে, বিজ্ঞান ইউজ করতেছে, কিন্তু আপনি তো জীবনে কোনোদিন চোখে দেখেননি, আপনার বাস্তবেই চোখে দেখেন। আজ থেকে 100 বছর আগের মানুষকে বলা হলে ওরাও বিশ্বাস করতো না, কেন ওরা চোখে দেখেনি, সায়েন্সও ছিল না। ওই